আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধে সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইউক্রেনের রাশিয়ার ফের অতর্কিত হামলা। এরপর জানিয়ে দিব জাপানে পারমাণবিক বোমা হামলার জন্য ক্ষমা চাইব না বলছে হোয়াইট হাউস, G7 এর বৈঠক। এদিকে এরদোগানের সাফল্য কামনা বিশ্ব নেতাদের। আরও জানিয়ে দিব মুম্বাইয়ের জঙ্গি হামলা তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ। এদিকে রাশিয়ার নজিরবিহীন বিমান হামলার নিন্দা ইউক্রেনের। সর্বশেষ জানিয়ে দিব রাস্তা বন্ধ, যে কোনো সময় ইমরান খানের বাড়ির ভিতর অভিযান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের রাশিয়ার ফের অতর্কিত হামলা। ফের ইউক্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। চলতি মাসের নভেম্বরের মতো বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের রাজধানী কিয়েভে এ হামলা চালানো হয়। এতে একজন নিহত, দুইজন আহত হয়েছে, খবর BBC। কর্মকর্তারা জানান, দক্ষিণ পশ্চিমে কৃষ্ণ সাগরের বন্দর নগরী ওডেসায় ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ভিনিৎসা, খমিলনিটস্কি এবং জাইটোমিরের কেন্দ্রীয় অঞ্চলেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে। কিয়েভের সামরিক প্রশাসন জানায়, প্রাথমিক তথ্য থেকে ধারণা করা হচ্ছে সমস্ত আগত ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এই মাসে রাশিয়া এই শহরটিতে নভেম্বরের মতো বিমান হামলা চালিয়েছে। মঙ্গলবার ইউক্রেন বলেছে যে তারা ৬টি কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিটসকো জানায়, কিয়েভের দারিন্যতা এলাকায় একটি গ্যারেজের আগুন লেগেছিল, তবে কেউ আহত হয়নি। কিয়েভের বেসামরিক সামরিক প্রশাসনের প্রধান বলেন, কাস্পিয়ান সাগরে রাশিয়ার কৌশলগত বোমারু বিমান থেকে একটি ভারী ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। তিনি বলেন, কিয়েভের পূর্ব দেসনিয়ারুনস্কি জেলার একটি অনাবাসিক ভবনে দ্বিতীয় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে কেউ আহত হয়েছে কিনা সে সম্পর্কে তিনি কিছু জানাননি। বুধবারের উভয় পক্ষই বেসামরিক এলাকায় গোলাগুলিতে কমপক্ষে ৮ জন নিহত হয়েছে। খেরসনের কাছে একটি ৫ বছরের ছেলেসহ ১৭ জন আহত হয়েছে বলে জানা গেছে। জাপানে পারমাণবিক বোমা হামলার জন্য ক্ষমা চাইব না বলছে হোয়াইট হাউস। আমেরিকার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বলেছেন, জাপানের হিরোশিমা নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার জন্য ওয়াশিংটন ক্ষমা চাইবে না। ১৯৪৫ সালের ৬ আগস্ট আমেরিকা জাপানের হিরোশিমা শহরে প্রথম পরমাণু বোমা হামলা চালায়। মানবতা বিরোধী ওই হামলায় হিরোশিমা শহরটি ধ্বংস হয়ে যায় এবং ১,৪০,০০০ মানুষ নিহত হয়। তার ৩ দিন পর জাপানের নাগাসাকি শহরে দ্বিতীয় পরমাণু বোমা নিক্ষেপ করে আমেরিকা। দ্বিতীয় বোমা হামলায় আরও ৭০,০০০ মানুষ জ্বলে পুড়ে ছাই হয়ে মাটির সঙ্গে মিশে যায়। হিরোশিমা শহরের পরমাণু বোমায় ১৫,০০০ NTN ছিল। ওই বোমা বিস্ফোরণের সময় ভূপৃষ্ঠের তাপমাত্রা ছিল ৪,০০০ ডিগ্রি। ওই দুই শহরে বোমা হামলার ঘটনায় বেঁচে যাওয়া জাপানিদের বেশিরভাগই থাইরয়েড, ফুসফুস ক্যান্সার সহ আরও বিভিন্ন রকমের ক্যান্সারে আক্রান্ত হয়। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান গতকাল বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ১৯ থেকে ২১শে মে পর্যন্ত অনুষ্ঠেয় G7-এর বৈঠকে অংশ নিতে জাপান সফরে যাবেন। তবে তিনি হিরোশিমা এবং নাগাসাকিতে বোমা হামলার জন্য টোকিওর কাছে ক্ষমা চাইবেন না। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরও বলেন, হিরোশিমা পিস মেমোরিয়াল পার্কে মার্কিন যুক্তরাষ্ট্রের হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার বিষয়ে বাইডেন কোনো বিবৃতিও দেবেন না। জাপান এবছর G7 সম্মেলনের সভাপতিত্ব করছে। এরদোগানের সাফল্য কামনা বিশ্ব নেতাদের। তুরস্কের প্রথম দফা নির্বাচনে এগিয়ে থাকায় প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানকে অভিনন্দন জানিয়েছেন বিশ্ব নেতারা। তারা একই সঙ্গে রান অফ ভোটে তার সাফল্য কামনা করেছেন। খবর আল সাবাহের। প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের ১৪ মে প্রেসিডেন্ট ও সংসদীয় নির্বাচনে সাফল্যের জন্য বেশ কয়েকজন বিশ্বনেতা এরদোগানকে অভিনন্দন জানিয়েছেন। প্রেসিডেন্টের যোগাযোগ অধিদপ্তর বুধবার জানিয়েছে, এই নেতাদের মধ্যে ছিলেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং নেচিরভান বারজানি এবং ইরাকের কুর্দিস্তানের আঞ্চলিক সরকারের নেতা। দেশটির প্রেসিডেন্ট এবং ৬০০ আসনের সংসদ সদস্যের নির্বাচনের লাখ লাখ ভোটার ভোট দিয়েছেন। নির্বাচনে ৪৯.৫১% ভোট পেয়ে এগিয়ে রয়েছেন এরদোগান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কামাল কিলিকদারুগলু পেয়েছেন ৪৪.৮৮% ভোট। ৫০% বেশি ভোট পেলেই যে কেউ সরাসরি প্রেসিডেন্ট নির্বাচিত হবেন। তুরস্কের নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা তথা সুপ্রিম ইলেকটোরাল কাউন্সিল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে ১৪ মে অনুষ্ঠিত নির্বাচনে কোনো প্রার্থী প্রয়োজনীয় সংখ্যক ভোট না পাওয়ায় প্রেসিডেন্ট পদে দ্বিতীয় রাউন্ডে নির্বাচন হবে আগামী ২৮শে মে। তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ, মুম্বাইয়ে জঙ্গি হামলা। ২০০৮ সালে মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার অনুমতি দিলেন একটি মার্কিন আদালত। গত ১৬ মে মামলার শুনানিতে ক্যালিফোর্নিয়ার আদালতের বিচারক জ্যাকলিন চুলজিয়ান 26/11 ঘটনায় অভিযুক্তের ফিরিয়ে দেওয়ার ব্যাপারে এ রায় দেন। শুনানির সময় সরকারি আইনজীবীরা বলেন, 26/11 হামলার ষড়যন্ত্রে লিপ্ত ছিল তাহাউর রানা। হামলার জন্য হেডলি কি পরিকল্পনা নিয়েছিল পাক বংশোদ্ভূত ওই ব্যক্তি সব জানতেন বলেও দাবি করেন সরকারি আইনজীবী। যদিও সরকারি আইনজীবীদের দাবির বিরোধিতা করেছিলেন রানার আইনজীবী। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের চেচাওয়াতানিতে জন্মগ্রহণ করেন রানা। পাকিস্তানের একটি কলেজ থেকে ডাক্তারি পাশ করেন তিনি। ডাক্তারি পড়ার সময় পাক জঙ্গি সংগঠন লস্করের অন্যতম সদস্য হেডলির সঙ্গে পরিচয় হয়। সে সময় থেকে জঙ্গি সংগঠনের সঙ্গে রানার ঘনিষ্ঠতা বাড়তে থাকে। পাকিস্তানি সেনাবাহিনীতে চিকিৎসক হিসেবেও যোগ দিয়েছিলেন রানা। 2020 সালে পাকিস্তানি বংশোদ্ভূত কানাডায় এই ব্যবসায়ীকে গ্রেপ্তার করে ভারতের হাতে তুলে দেওয়ার ব্যাপারে একটি মামলা দায়ের করা হয়েছিল। বিচারক জানিয়েছেন, ভারতের দাবি খতিয়ে দেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খুব দ্রুত ভারতের হাতে রানাকে তুলে দেওয়ার কথাও জানানো হয়। 2008 সালে মুম্বাই হামলার ঘটনায় রানার ভূমিকা নিয়ে তদন্ত শুরু করেছে ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা এনআইএ। মার্কিন আদালতের রায় জানার পর রানাকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে এনআইএ। 2008 সালের 26শে নভেম্বর মুম্বাইয়ে জঙ্গি হামলার ঘটনা ঘটেছিল। জঙ্গিদের গুলিতে 6 মার্কিন নাগরিক সহ মোট 166 জনের মৃত্যু হয়। নিরাপত্তা বাহিনী 10 জন পাক জঙ্গিকে হত্যা করেছিল, সূত্র এ সময়। রাশিয়ার নজিরবিহীন বিমান হামলার নিন্দা ইউক্রেনের। শস্য চুক্তির একদিন পর রাজধানী কিয়েভ সহ আশেপাশের এলাকায় রাশিয়ার ব্যাপক বিমান হামলার নিন্দা জানিয়েছে ইউক্রেন। কৃষ্ণ সাগর দিয়ে শস্য রপ্তানির জন্য রাশিয়ার সাথে চুক্তির মেয়াদ 2 মাস বাড়ানোর কাজ সম্পন্ন করার একদিন পর বৃহস্পতিবার রাশিয়া একের পর এক বিমান হামলা চালায় বলে অভিযোগ করে ইউক্রেন। এ কারণে চুক্তির কার্যকারিতা নিয়ে খুব দ্রুতই সন্দেহ দেখা দিয়েছে। যদিও যুদ্ধরত দুপক্ষের মধ্যে এ ধরনের চুক্তিকে স্বাগত জানিয়েছে জাতিসংঘ যুক্তরাষ্ট্র। কিয়েভের বেসামরিক ও সামরিক প্রশাসনের প্রধান সারহি পোপকো বলেছেন, কিয়েভের উপর রাশিয়ার একের পর এক হামলা অব্যাহত রয়েছে। তবে রাজধানী থেকে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। সামরিক সূত্র বলছে, বন্দর নগরী ওডেশায় একটি শিল্প অবকাঠামোয় ক্ষেপণাস্ত্র হামলায় একজন নিহত, আরও দুজন আহত হয়েছে। পোপকো জানান, কিয়েভে বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে। তিনি জনগণকে বোমা হামলা থেকে বাঁচতে আশ্রয়ে থাকার অনুরোধ জানান। সূত্র বাসস। রাস্তা বন্ধ, যে কোনো সময় ইমরান খানের বাড়ির ভেতর অভিযান। পাকিস্তান তেহরিক ইনসাফের চেয়ারম্যান ও দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের লাহোরের বাড়ির ভেতর কয়েকজন সন্ত্রাসী আশ্রয় নিয়েছে বলে দাবি করেছে পুলিশ। বুধবার সন্ত্রাসীদের তুলে দিতে ইমরানকে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। বৃহস্পতিবার দুপুর 2টায় এটি শেষ হয়। জিও নিউজ জানিয়েছে, এ সময়সীমা শেষ হওয়ায় ইমরান খানের বাসভবন জামান পার্কের ঢোকার সব রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনেক সদস্য সেখানে উপস্থিত রয়েছেন। ইমরান খানের বাড়ির ভেতর পুলিশ যে কোনো সময় বড় অভিযান চালাতে পারে বলে সংবাদ মাধ্যমটি জানিয়েছে। পুলিশের একটি সূত্র জানিয়েছে, পাঞ্জাব পুলিশের ইন্সপেক্টর জেনারেল এবং ক্যাপিটাল সিটি পুলিশ অফিসার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। যদিও এর আগে আরেক সংবাদ মাধ্যম দ্য ডন জানিয়েছিল, জামান পার্কের আশপাশে এখন পুলিশ সদস্যদের সংখ্যা কম এবং ইমরানের বাড়ির ভেতর অভিযান চালানোর কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না। বুধবার রাতে পাঞ্জাবের প্রাদেশিক সরকারের ভারপ্রাপ্ত তথ্যমন্ত্রী আমির মীর জামান পার্কের বাসভবনে অবস্থানরত কথিত সন্ত্রাসীদের পুলিশের হাতে তুলে দিতে 24 ঘন্টার সময়সীমা বেঁধে দেন, অন্যথায় কঠিন ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি।